আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২১ ডিসেম্বর'২৩ সুযোগ কাজে লাগালো বিএনপি। বিএনপির চমৎকার প্রস্তুতি, এক ধাপ অগ্রগতি, জনগণের দোরগোড়ায় পৌঁছে গেল বিএনপি। দর্শক, অনেক দিন পর একটু ব্যতিক্রমী চিত্র, ব্যতিক্রমী দৃশ্য আমাদের সামনে পড়ল যে বিএনপি লিফলেট নিয়ে সারা দেশে জনগণের কাছে পৌঁছে গিয়েছে, দোকানে দোকানে, মার্কেটে মার্কেটে, শপিং কমপ্লেক্সে, এমনকি আদালত চত্বরের ভিতরে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায় তারা তাদের যে অসহযোগ কর্মসূচি, সেই অসহযোগের প্রস্তুতির অংশ হিসাবে জনসচেতনতা তৈরির লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে। বিএনপির শরিক যারা আছে, জামাত ইসলামীকে মাঠে নামতে দেখা যায়নি, ভার্চুয়ালি প্রচারণা চালিয়েছে, কিন্তু বিএনপির অন্যান্য শরিক গণ অধিকার পরিষদ, বারোদলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট কিংবা গণতন্ত্র মঞ্চ, তাদেরকে অনেকেই লিফলেট বিতরণ করতে দেখা গিয়েছে। সিপিবি তো বিএনপির ঘোষণার অসহযোগের আগে থেকেই লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করে দিয়েছে। মানে জনসচেতনতার একটা পর্যায়ে বিএনপি আছে। তবে আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী দেশব্যাপী বিএনপি এই কর্মসূচিটা পালন করতে পেরেছে। অনেকদিন পর পুলিশ কিংবা সরকার বা আওয়ামী লীগ বিএনপিকে ডিস্টার্ব করেনি। চাইলে কিন্তু বিএনপির এ ধরনের কর্মসূচিতেও হামলা করতে পারত। এমনকি ডেঙ্গু মশা বিরোধী প্রচারণায়ও বিএনপির কর্মসূচিতে ঢাকার একাধিক জায়গায় আওয়ামী লীগ হামলা করে পণ্ড করে দিয়েছে। তো সেখানে নির্বাচন বিরোধী প্রচারণা বা ভোটদান থেকে বিরত থাকা কিংবা অসহযোগ আন্দোলনের পক্ষে জনসচেতনতা তৈরি করার মতো প্রোগ্রামে আওয়ামী লীগ পুলিশ চাইলে সহজেই হামলা করতে পারত, কিন্তু সেটা করেনি। তা এই সুযোগটা বিএনপি কাজে লাগালো। বিএনপি অত্যন্ত সক্রিয়ভাবে সকাল থেকে বাংলাদেশ সময় সন্ধ্যা পর্যন্ত দেখলাম তারা লিফলেট নিয়ে জনগণের কাছে ব্যাপকভাবে পৌঁছে গিয়েছে সারা দেশে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে। গুরুত্বপূর্ণ অনেক নেতারা যারা অনেকে আত্মগোপনে ছিলেন, তাদেরকেও দেশের বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যে লিফলেট বিতরণে তারা মাঠে নেমেছেন। তো একটু স্বাভাবিকভাবে মুভ করা বা এই ধরনের জনগণের কাছে ইন্টারেকশন করতে পারা, সরাসরি face to face, peer to peer জনগণকে বোঝাতে পারা, যেটা অনেকেই করেছে, ইট ওয়াজ ভেরি নেসেসারি এবং সেটা এখন করতে পেরেছে। দর্শক, গণমাধ্যমের খবর, অসহযোগ আন্দোলনের পক্ষে জনমত তৈরিতে রাজধানীতে লিফলেট বিতরণ। শুধু রাজধানীতে না, দেশব্যাপী। রাজধানীর এই নিউজটা একটু আপনাদেরকে শোনাতে চাই, কারণ লিফলেট বিতরণে রুহুল কবির রিজভী নিজে নেতৃত্ব দিয়েছেন এবং সরকারকে তিনি কঠিন বার্তা দিয়েছেন এবং অসহযোগ আন্দোলন বা এই বিষয়টা আরেকটু ক্লিয়ারলি ব্যাখ্যা করেছেন। অসহযোগ নিয়ে যেহেতু নানান প্রশ্ন রয়েছে, ধোঁয়াশাও রয়েছে, কিছুটা ক্লারিফিকেশন রুহুল কবির রিজভীর ব্যাখ্যায় আছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ডামি নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলন সফল করার আহ্বান জানিয়েছেন। অসহযোগ আন্দোলনের পক্ষে জনমত তৈরি করতে রাজধানী এলিফ্যান্ট রোড ও বেইলি রোড এলাকায় লিফলেট বিতরণ শেষে তিনি আহ্বান জানান। আজ বৃহস্পতিবার সকালে কর্মসূচি পালিত হয় বলে বিএনপির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এখানে রুহুল কবির রিজভীর যে অসুস্থ রুহুল কবির রিজভী ঠিকমতো হাঁটতে পারছেন না, কখনো লাঠি নিয়ে হাঁটতে হয়, কখনো লাঠি ছাড়াও হাঁটছেন, কিন্তু তিনি যে পুরোপুরি ফিট নয় ফিজিক্যালি এবং সোজা হয়ে হাঁটতে পারেন না, ভিডিও ফুটেজগুলো দেখলে বোঝা যায়। কিন্তু তিনি বীর দর্পে আওয়ামী লীগ পুলিশের হামলা মামলা গ্রেপ্তারি পরোয়ানা আছে সবকিছু উপেক্ষা করে লিফলেট নিয়ে জনগণের কাছে পৌঁছে গিয়েছেন। দোকানের মধ্যে ঢুকে পথচারীর কাছে লিফলেট দিয়ে পৌঁছে দিয়েছেন এবং বুঝিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে। এটা সত্যিকার অর্থেই রুহুল কবির রিজভীর মানের একজন বড় নেতার ক্ষেত্রে এরকম লিফলেট বিতরণের কর্মসূচি সত্যিই চমৎকার। এবং এই লিফলেট বিতরণের মধ্য দিয়ে জনগণ নিঃসন্দেহে দেশের জনগণের কাছে একটা বার্তা দিতে পেরেছে অসহযোগের পক্ষে কিংবা নির্বাচন বা ভোট বর্জনের পক্ষে কিংবা ভোটদানে বিরত থাকার পক্ষে। এটা বিএনপি এক ধাপ এগিয়ে গেল অসহযোগের দিকে। পরবর্তী ধাপে বিএনপিকে আজকের এই সুন্দর কর্মসূচি কিছুটা হলেও অনুপ্রাণিত করবে। এ সময় রিজভী বলেন, রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে ডামি নির্বাচন, নিজেরা নিজেরা নির্বাচন আয়োজন নিয়ে বাহাদুরি করার কিছু নেই। জনগণ এ ধরনের একতরফা নির্বাচনকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। রুহুল কবির রিজভী বলেন, অবৈধ সরকার একটি একতরফা নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে, কিন্তু এই নির্বাচন দেশে বিদেশে কারো কাছে গ্রহণযোগ্য হবে না। তিনি বলেন, এটা কোনো নির্বাচন নয়, এটা একটা প্রতারণা, জনগণের সঙ্গে তামাশা করা। এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছে তারা চিরকালের জন্য মীরজাফর এবং দালালে পরিণত হবে। যাই হোক দর্শক, এবং সেম কথাই কিন্তু বলা হচ্ছে যে ইউটিলিটি বিল দেওয়া থেকে বিরত থাকা বা সরকারকে অসহযোগিতা করা, সেই প্রেক্ষাপট তৈরি করার জন্যে বিএনপি যথেষ্ট চেষ্টা করছে। সেটা কতটুকু সফল হবে সেটা সময় বলে দিবে, সন্দেহ যতই থাকুক, কিন্তু বিএনপির আজকের প্রস্তুতি নিঃসন্দেহে চমৎকার এবং এক ধাপ অগ্রগতি বলা যায়।